কিছু কুচক্র, যেরকম আপনার ভেসাল, কারেন্ট জাল, তারপরে দুয়ারি, ঠিক আছে, চাইনা জাল, এই সমস্ত দেশীয় মাছ থেকে আমরা অনেক বঞ্চিত হচ্ছি। যাতে আমরা বঞ্চিত যাতে না হই এই দেশীয় মাছ থেকে, এই কারণে এটা আমাদের উদ্যোগ নেওয়া। আর এই কুচক্রকে আমরা প্রতিহত করার জন্য আমাদের মাছ উন্মুক্ত জিনিস, মাছ সব জায়গায় ঘুরে বেড়াবে, এই মাছকে আমরা ধরার জন্য আমরা এই পলোর আমরা প্রতিযোগিতা দিচ্ছি।
খাবারের জন্যেও আনন্দ সয় আসি, মারতে আসি, ভালো লাগে। অনেকগুলো মানুষ আসি প্রতি বছরে, খুব ভালো লাগে।
প্রতি বছরই আসেন?
বড় মাছ বোয়াল পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, চিতল, অনেক ধরনের মাছ আছে।
দিয়ে মাছ মারতাম। আমাদের ওইখানে পানি বর্তমান হয় না, বর্ষার পানি হয় না। আর এই এলাকায় কালকে শুনলাম মাইকিং করছে পলো নামবে, কাল সন্ধ্যার সময় পলোটা কিনছি। এখানে আসলাম পলো বাওয়ার আনন্দ উপভোগ করার জন্য। দেখি আল্লাহ কি ভাগ্যে রাখছে, ইনশাল্লাহ ভাই দেখি কি পাওয়া যায়।
নামিতে কাইজের কোলে মাছ তো দেখিনি।
আরে আধা ঘন্টা নেস নাকি?